ওই যে আমাদের পুকুরের পাড় দিয়ে পশ্চিম ধারের রাস্তা দিয়ে আমরা ঢুকতেছি। এই যে সারিভাবে সারিবদ্ধভাবে তিন সারিতে গাছ লাগানো, লক্ষ্য করলে বুঝতে পারবা। সুপারি গাছ, তারপরে সুপারি গাছ, মেহগনি গাছ, সামনে আছে চম্বল রেন্ডি। আমি দেখাচ্ছি, সারিবদ্ধভাবে খেয়াল করো, এগুলো সব সিরিয়াল এবং প্রত্যেকটা গাছই তিনটা করে সারি বানানো হয়েছে। এই যে মাঝখানে, ওই দেখো পাশে, এই যে পাশ, এই যে সাইডগুলো দেখো। হ্যাঁ,
হ্যাঁ, মাটি শুকনা, পানি নেই।
পানি তো থাকবেই না। এই যে আমাদের পশ্চিমের পুকুরটা দেখো, যে একটা কাঁঠাল গাছ, পানি উঠে গেছিল এখানে গত পরশু দিন, পানি কমছে। সিরিয়ালটা দেখো, এই যে
যে তারা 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 না লাগে, ধাক্কা না লাগে সামনে, এত শক্তের তারা।
চারা লাগাইতে হইবে আর সাথে সাথে গোছগুলো কুপিয়ে দিতে হইবে।
হ্যাঁ, এই সিরিয়ালে তারা লাগাই গেছি আর গোছ তুলছি আর বাঁধছি, আবার তারা লাগাইছি, গোছ তুলছি, আবার বাঁধছি।
এই তো ভেরি গুড বয়। এই দেখো, এই দেখো, এই সিরিয়ালটা দেখো। এই যে আমাদের পশ্চিম পাড়ের বাগান, আম গাছ, এই যে চাম্বল গাছ,
কষ্ট করে কারা আর দেহা কাগো, হ্যাঁ করে করে দেখাইছি।
এই ভেন্ডি গাছ, ওই যে দূরে দেখো, এই যে শাড়িটা দেখো, এই যে শাড়ি, ওই যে পুকুরের পাড়ে দেখো, এই শাড়িটা দেখো, দুই শাড়িতে দেখো, এই যে সব গাছ আর গাছ, আকাশমণি, চাম্বল, ভেন্ডি, সব ধরনের গাছ আছে এখানে। আমের চারাগুলো আছে এখানে। অনেক বড় একটা ভূমিকা পালন করছে আমার মামা, সে সারাটা দিন আমাদের এই কুট্টি চাচুর সাথে কাজ করছে। এই দেখো,
চাম্বল, মেহগনি, আকাশমণি, রেন্ডি, রেন্টি
এই দেখো সিরিয়াল।
গাছ বাগানে ভরপুর, বাগান পরিপূর্ণ গাছে।
এই এখন দেখো বাগানে গাছ আর গাছ, সব গাছ আর গাছ। ওই মাথার থেকে দেখো সব আমাদের গাছ, এই যে সব গাছ সিরিয়াল ধরে দেখছো। ওই যে, আর ওই যে পাড়টা দেখতেছো, এই যে পাড় দেখাচ্ছি, এই যে ওই যে ওই পারে কিন্তু গাছ আছে, ওই পারে গাছ আছে। ওই যে শুনছো যে ওই পারে অনেক সাপ থাকে, এই থাকে, এগুলো সব লোকজন দিয়ে পরিষ্কার করা হয়েছে। ওই যে দেখো, এখানে দুনিয়ার ঘন জঙ্গল ছিল, দেখো এখন কোনো জঙ্গল নেই, জঙ্গল সব পরিষ্কার, ওখানে সব গাছ লাগানো হয়েছে।
বুঝলি ভাই, আমার ফ্যামিলির লোকজন তো সব ঢাকায়, হ্যাঁ যদি এনে থাকতেও নাস্তা পানি এমনি ঘরেই খাওয়াইতে পারতাম। আমরা তো খাই, তোমরা টাকা চালাই।
এই দেখো গাছ আর গাছ, এই দেখো, এই দেখো গাছ, এই গাছের সিরিয়ালটা দেখো, এই দেখো। এই মনে সবার বাগানে গাছ গাছ আছে, কিন্তু আমাদের বাগানে কোনো গাছ নাই। এই জন্য এবার গাছ পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাইছে। জানি না, আল্লাহ পাক ভালো জানে, রাখতে পারবো পারবো না। আমাদের তো এখানে অনেক শত্রু মিত্র আছে। এই দেখো, দেখো শাড়িটা দেখো, এই শাড়িটা দেখো, এই যে এই যে এই যে লোকটা বসা, আমার মামা, সারাদিন খুব কষ্ট করছে, এর জন্য সবাই মন দিয়ে দোয়া করবা, তার কারণে সম্ভব হয়েছে। আজকেও অনেক ভয়ে ভয়ে রিস্ক নিয়ে গাছগুলো লাগানো হয়েছে। এই বাগানে গত পরশু দিন ডুবে গেছিলো, হাঁটু পানি ছিল। এই যে আমি দেখাচ্ছি, একটু খেয়াল করো, সব লাগানো হয়েছে। ওই পাশেরটা
করতে পারি দিছি এই সিরিয়াল, আমি ধরছি ওই সিরিয়াল, ওই মাথা দিয়ে শুরু করে লাগাইতে লাগাইতে
এই যে দেখো, যে ব্যার,
রোজ তুলছি, পাতা প্লাস্টিক দিয়ে বাঁধছি।
এই যে ব্যার পর্যন্ত আমাদের জায়গা। এই যে ব্যার,
ওই সিরিয়ালটা আমি করছি, এই সিরিয়াল সব করছি করছি
এই যে একটা ব্যার, পানি দেখা যায় না, এই যে পানি, এই পানির এক পর্যন্ত আমাদের।
সব করছি
আর ওই যে পুকুরের একদম শেষ মাথা পুকুরের, এই সমস্ত জায়গায় শুধু গাছ আর গাছ, যেদিকে তাকাবা শুধু গাছ আর গাছ। এই দেখো, এই বেড়ের ওই মাথা পর্যন্ত গাছ লাগানো আছে। এই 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 ভদ্রলোক আমার মামা অনেক কষ্ট করছে, তার জন্য সবাই দোয়া করবা। এই সে এখন পান নিয়ে ব্যস্ত আছে। সে মাঝে মধ্যে একটু পান না খাইলে তার দম হয়েছে পান, পান ছাড়া সে এক মুহূর্ত বাঁচে না। এই এই পুকুরটা হইল ধানমন্ডির শোয়েব চাচা আছে তাদের। এই
করতে পারি একটু ভিডিও কর।
এই যে এগুলো চাম্বল, এই যে দেখো চাম্বল, অনেক দামি গাছ, এগুলো অনেক লম্বা হয়, বিশাল বিশাল মোটা হয়। এই যে আমি যাচ্ছি এইদিকে কোনোদিন যাওয়া যেত না, এত জঙ্গল ছিল, এখানে সাপ থাকতো আগে। তো এখন আল্লাহ ভরসা, এত সুন্দর পরিষ্কার হয়েছে। হুম। এখন এই যে দেখো এখানেও গাছ লাগানো হইতেছে। আগে এখানে কোনো গাছপালা ছিল অনেক আগের, নতুন করে কেউ লাগাইতে পারে না, কারণ জঙ্গল ছিল, কেউ পরিষ্কার করে নাই। আর এই হলো আমাদের কুট্টি চাচু, সে খুব পরিশ্রম করতেছে, তার জন্য সবাই দোয়া করবা। তার পরিশ্রম কারণে অনেক জিনিস সম্ভব হয়েছে আজকে। এই খুব পরিশ্রমী একজন মানুষ, কাজ পাগল মানুষ, বসে থাকে না, সারাদিনই কোনো না কোনো কাজে সে ব্যস্ত থাকে। এই এই যে এই গাছগুলো আমাদের। এই চাচু, এই গাছটা নারকেল গাছটা আমাদের না? হ্যাঁ, ওই নারকেল আছে দুই কয়টা, এই না সাত আটটা নারকেল গাছ পারবেন না? যাওয়ার আগে কয়টা ডা ইয়ে গাব পাড়িয়ে দেবেন, আর ওই নারকেলগুলো। এই আর এই যে আরও কিছু চারা এখানে আছে, এগুলোও লাগাবে। আমি একটু দেখাই সামনে। এই যে বেড়ের একদম শেষ মাথা, এই যে আমি আসলাম, এই যে বেড়ের শেষ মাথা, এই যে এখানে পানি, এই শেষ, এই যেখানে হলো পানি, এই যে পানি, এই যে বেড়, এগুলো বেড়ের মধ্যে এই যে বিভিন্ন জঙ্গল কেটে কেটে ফালানো হয়েছে এখানে। হুম, এই যে এই যে একটা পুকুর দেখা যায়, এই পুকুরটা আমাদের না, কিন্তু পুকুরের পাড়ের জায়গা জমি যত আছে এগুলো আমাদের। আর এই যে ওই যে ওই যে জঙ্গলটা দেখাচ্ছি ওই পারে, এটা খুব ঘন একটা জঙ্গল ছিল। এখানে আগে মানুষ ধরে দিনের বেলা আসতো না, রাতে আসতো না। এখানে সাপ ছিল আগে, সাপ, কিন্তু এখন আর সাপ টাপ নাই, এখন ভালো পরিবেশ। এই এই হচ্ছে অবস্থা। আর ওদিকেও কিছু বাগানে লাগানো হয়েছে, ওই ভিডিও ওটাও দেবো না।
পানি আর পানি, কোথায় পানি কোথায় গেছে পানি আর পানি।
যেদিকে তাকাবা শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। এই যে আমাদের বাগান, এই আমাদের বাগান। হুম, এদিকে পশ্চিমের একটা পুকুর আছে, একটা গাছ লাগাচ্ছে এখন। হুম, তোমরা বিদেশ থেকে যে যেভাবে দেখতেছো সবাই আমাদের কুট্টি চাচুর জন্য দোয়া করবা। পরিশ্রমী মানুষ, সে অত্যন্ত ভালো মানুষ। এই গাছগুলো তার হাতে লাগানো হইতেছে। আশা করি গাছগুলো সে খুব ভালো কিন্তু যত্ন নেবে, কারণ যারা গাছ লাগায় তারা গাছের যত্ন, তাদের গাছের জন্য মায়া থাকে। তো সে আশা করি যে গাছগুলো সে খুব যত্ন নেবে। এই আর এই হচ্ছে আমার মামা, পরিশ্রমী মানুষ, সারাদিন ওনার সাথে অক্লান্ত পরিশ্রম করে এই কাজগুলো সম্পন্ন করেছে। ওনার জন্য দোয়া করবো সবাই। এই তা ঠিক আছে, আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্তই।
ওই চারাগুলি আমি লাগাইছি। তারপরে ওই সিরিয়ালে, তারপর কুটি এদিক সব লাগাইছি।
ধন্যবাদ সবাইকে।
খাওয়া দাওয়া তো করা লাগবে।